Just trust me, you'll be fine. And when I'm back in Chicago, I feel it. Another version of me, I was in it.
আজকে যাচ্ছি বরিশাল থেকে ভোলায়। নদীমাতৃক বাংলাদেশের বুকে ছড়িয়ে থাকা জলপথগুলো শুধু চলাচলের মাধ্যম নয়, এগুলো আমাদের সংস্কৃতি, প্রকৃতি ও জীবনধারার এক অবিচ্ছেদ্য অংশ। আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি বরিশাল থেকে ভোলা পর্যন্ত একটি মনোমুগ্ধকর লঞ্চ ভ্রমণের পুরো অভিজ্ঞতা। এই ভ্রমণ শুরু হয়েছে বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে। তারপর ধীরে ধীরে লঞ্চটি এগিয়ে চলে মেঘনা ও তেঁতুলিয়ার বিশাল জলরাশির বুক চিরে। নদীর পাড়ের গ্রামীণ জীবন, মাছ ধরার দৃশ্য, ছোট ছোট দ্বীপ, চরাঞ্চল এবং মাঝে মাঝে নৌকার ছুটে চলা, সবকিছু মিলিয়ে এই যাত্রা হয়ে ওঠে এক অনন্য অভিজ্ঞতা। এই ভিডিওতে যা যা থাকছে: বরিশাল লঞ্চঘাটে সকালবেলার ব্যস্ততা, যাত্রী ওঠানামা, টিকিট কাটার অভিজ্ঞতা, লঞ্চের ভেতরের আসন ব্যবস্থা ও যাত্রী সেবার হালচাল, ভ্রমণের পথে অসাধারণ নদী ও চরাঞ্চলের দৃশ্য, ছোট ছোট ঘাটে থামার মুহূর্ত, যাত্রার শেষ ভাগে ভোলায় পৌঁছানোর আবেগঘন অনুভূতি। এই ভিডিও শুধু একটি ভ্রমণ নয়, এটি নদী ও মানুষের এক যুগল গল্প। যারা বাংলাদেশের প্রকৃতি, নদীপথ এবং বাস্তব জীবনধারাকে ভালোবাসেন, তাদের জন্য এটি এক অবিস্মরণীয় সফর হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত শেয়ার করুন কমেন্টে। আরও ভ্রমণ কন্টেন্ট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।